হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো টিস্যু কাজ করা কাপড়, যেগুলো সেলাই কাতানের মধ্যে কাজ করা আছে, প্লেন, হ্যাঁ কাজ করা, অনেক সুন্দর অল ওভার কাজ করা।
টিস্যু কাজ করা, দেখেন এই যে অল ওভার কিন্তু কাজ করা।
এগুলো জামা, গাউন, শাড়ি সব কিছু করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি
হ্যাঁ, ছয় গজ হলে শাড়ি হবে।
স্পষ্ট একটু বুঝাই দেন আপু, ওই যে সিকোয়েন্স করা।
করতে পারবেন। ছয় গজে এটা কি সুতা মানে কাঁথা স্টিচ করা, তাই না?
হ্যাঁ, কাঁথা স্টিচ করা।
কাঁথা স্টিচ এবং মাঝখানে একটা করে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা।
হ্যাঁ, প্রিন্টও আছে, অনেক সুন্দর। এগুলো
দেখেন এটার বেশ কিছু কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দেব। যার যেটা ভালো লাগবে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর,
প্রিন্টের ডিজাইন কিন্তু আলাদা, তবে কাজ সবগুলোতে সেম, তবে প্রিন্ট কিন্তু অনেক সময় আলাদা। এটা হচ্ছে টিস্যুর উপরে আড়াই হাত বহর। এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
দেখেন এই দেখেন খুলে গেল,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
গেল।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন এগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, একশো টাকা।
অনলি একশো, যেটা নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগুক আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে নেভি ব্লু কালার,
আর এগুলোর সাথে আপনারা যদি ম্যাচিং করে ফলস নিতে চান বা অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে মিষ্টি কালার, অল মিষ্টি কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ কিন্তু।
মাত্র একশো টাকা গজ, আড়াই হাত বহরের কাপড়,
মাত্র একশো টাকা গজ, যেটাই নেবেন একশো টাকা গজ। একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন। দেখেন একশো পঞ্চাশ মাত্র, একশো টাকা, সরি একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
একশো টাকা। হ্যাঁ, পার গজ একশো, ডেলিভারি চার্জ একশো টাকা।
এগুলো কিন্তু একশো টাকা, অনলি একশো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে লাস্ট কালার।
এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।